নমস্কার বন্ধুরা, অনেকদিন পর আপনাদের সামনে আজকে আমি ডিএম নিয়ে আলোচনা করব। ডিএম অর্থাৎ ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট নয়, ডিজিটাল মার্কেটিং। এবং ডিজিটাল মার্কেটিংয়েরই আরেকটা যে বিভাগ রয়েছে পারফরমেন্স মার্কেটিং, সেটা নিয়েই বিশেষত আজকে আমি আলোচনা করব। পারফরমেন্স মার্কেটিং বর্তমানে কিন্তু ভীষণভাবে চাহিদাপূর্ণ একটি কাজ। প্রত্যেকটি কোম্পানি ডিজিটাল মার্কেটিং করে, আপনারা সকলেই জানেন, এবং ডিজিটাল মার্কেটিংয়ের জন্য তারা কিন্তু ছেলে বা মেয়ে নিয়োগ করে থাকে। প্রত্যেকটা মার্কেটিং তারা কিন্তু সবসময় আর ও আই চায়, অর্থাৎ রিটার্ন কী আসছে, তার এই অ্যাড ক্যাম্পেনের মাধ্যম থেকে রিটার্ন কী আসছে। আপনি যদি কোম্পানিকে যত ভালো রিটার্ন দিতে পারবেন তত কিন্তু আপনার পারফরমেন্স ভালো হবে এবং আপনার কিন্তু বেতনক্রম বাড়বে। তাহলে প্রথমত আপনাকে যেটা জানতে হবে যে পারফরমেন্স মার্কেটিংটা কী। আপনার হয়তো ফেসবুক পেজে বা ইনস্টাগ্রাম পেজে আপনার এক লক্ষ ফলোয়ার রয়েছে, দু লক্ষ ফলোয়ার রয়েছে বা তিন লক্ষ ফলোয়ার রয়েছে বা অনেক বেশি ফলোয়ার রয়েছে। আপনি সেখানে যে অ্যাডসগুলো, বিশেষ করে আমরা Google ad, Facebook ad, Instagram ad বা মেটা বিজনেস সুইট, ঠিক আছে, এইগুলো যখন আমরা চালাবো, সেইগুলো আপনার এই যে ফলোয়ার, কত ফলোয়ার সেগুলোকে দেখছে এবং দেখার পর সেগুলোকে কতজন সাবস্ক্রাইব করছে। কারণ যদি আপনার ফলোয়ার্সরা সেগুলো সাবস্ক্রাইব করে তবে কিন্তু সেখান থেকে একটা রিটার্ন জেনারেট হয়, ঠিক আছে। আপনি হয়তো কোনো অ্যাপস নিয়ে কথা বলছেন, সেই অ্যাপসটা হয়তো একশো জন দুশো জন সাবস্ক্রাইব করেছে, কিন্তু সাবস্ক্রাইব করার পর কিছুদিন পর দেখা গেল তারা ব্যবহার না করেই তারা কিন্তু আবার আনইনস্টল করে দিল। তাতে কিন্তু কোনো লাভ নেই। তাতে আপনার যদি দশজনও আপনার অ্যাপসটা সাবস্ক্রাইব করে কিন্তু তারা যদি ব্যবহার করে, তাহলে দেখবেন আপনি সেখান থেকেই কিন্তু আর্ন করতে পারছেন। কোম্পানিগুলো কিন্তু প্রত্যেকেই এটা চায় আপনাকে। তাই আপনার ফলোয়ার, ফেক ফলোয়ার তৈরি করবেন না বা এদিক ওদিক বা অন্যজনদের ভিডিও এ নিয়ে ফলোয়ার তৈরি করলেন, তাহলে আপনি যখন সেই অ্যাডস চালাবেন, গুগল অ্যাড বলুন বা ফেসবুক, ইনস্টাগ্রাম বা মেটা সুইটস বলুন বা গুগল টপ ম্যানেজমেন্টেই বলুন, আপনি ক্যানভা, চ্যাট জিপিটি, এসি মার্স, এইগুলো যখনই আপনি চালাবেন তখন দেখবেন আপনার ওই যে ফেক ফলোয়াররা আছে সেগুলা কিন্তু তারা ফলো করবে না বা চালাবে না। তাই আপনি যে কাজ করতে চান সেই মোতাবেক আপনার ভিডিও হোক, আপনি অ্যাডস প্রচার করুন বা ডামি অ্যাড নিয়ে কাজ করুন আপনি, তারপরে দেখবেন ওই ফলোয়াররা যখন আপনার সত্যিকারের ওই জিনিসগুলো নিয়েই ব্যস্ত থাকবে তখন দেখবেন সেখান থেকে আপনার কিন্তু জেনারেট হচ্ছে, সাবস্ক্রাইব হচ্ছে, জেনারেট হচ্ছে, পার পে ক্লিক হচ্ছে, তখন কিন্তু আপনি একটি কোম্পানির যদি নিযুক্ত হন, কোম্পানিতে নিযুক্ত হন, কোম্পানিতে কিন্তু আপনার থেকে রিটার্ন পাবে। এটা তো বাস্তব। কোনো কোম্পানি এমনি কাউকে কোনো কিছু দিয়ে দেবে না, বা সে দেউলিয়া হতে আসেনি, সে এসছে ইনকাম করতে। আপনি যদি তাকে ইনকাম দেন, আপনি যদি তাকে মাসিক দু লক্ষ টাকা রোজগার করে দেন, তাহলে তখনই সে কিন্তু আপনাকে পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা দেবে। আর আপনি যদি তাকে না রোজগার করে দিতে পারেন, তাহলে নিশ্চয়ই সে দেবে না। কারণ কোনো কোম্পানি দেউলিয়া হতে আসেনি, প্রত্যেকের নিজের নিজের স্বার্থ রয়েছে। তাহলে এই পারফরমেন্স বেসড যে মার্কেটিং, এটা আমরা কিভাবে শিখব, কোত্থেকে শিখব? আপনি যদি বর্তমানে লিঙ্কডইনই বলুন, অ্যামাজন বলুন, ফ্লিপকার্ট বলুন, যেখানেই যান না কেন, সেখানে কিন্তু একটি অপশন রয়েছে পারফরমেন্স মার্কেটার। তাহলে সেইখানে পারফরমেন্স মার্কেটারদের চাহিদা রয়েছে। তাদের যদি অ্যাডস আপনি পরিচালনা করেন বা অ্যাডস আপনার ইয়েতে দেন, প্রোফাইলে দেন, সেখানে আপনার যে ফলোয়াররা, তারা যদি সেখানে বেটার পারফরমেন্স করে, বেটার পারফরমেন্স অর্থাৎ তারা সাবস্ক্রাইব করে বা সেই জিনিসটা কিনে বা সেই রিলসটা দেখে, তখন কিন্তু সেখান থেকে তাদের একটা ইনকাম জেনারেট হতে পারে কোম্পানি। তখন কিন্তু আপনি কোম্পানির তরফ থেকে এটা নিশ্চয়ই সুযোগ সুবিধা পাবেন। তাহলে এই পারফরমেন্স বেসড যে মার্কেটিং, এটা কোথায় আমরা ভালো করে শিখব? বিশেষ করে আমাদের মিনিমাম ছয় থেকে সাত মাস এটা শিখতে হবে। প্রথমে বেসিক জিনিসগুলো শিখতে হবে, তারপরে এর কী কী ধাপ রয়েছে সেটা শিখতে হবে, তারপরে ডামি প্রজেক্ট তৈরি করে কেস স্টাডি তৈরি করে সেটা প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করার পর আপনি কিন্তু আপনার বায়োডাটা বা প্রোফাইল তৈরি করবেন, ক্যানভাতে যাবেন, চ্যাট জিপিটিতে যাবেন, তৈরি করবেন। তারপরে আপনাকে বিশেষ করে ইউটিউব, Udemy, Coursera এইগুলো কিন্তু আপনাকে ভালো করে দেখতে হবে। এবং কোথায় আপনি কাজ করতে পারেন না, লিঙ্কডইন, ফিভার, আপওয়ার্ক, এইগুলো এই সব জায়গাতে আপনাকে কাজ করতে হবে। আপনি কি কি করতে পারেন, যেটা মেটা বিজনেস সুইটস করতে পারেন, গুগল অ্যাডস করতে পারেন, গুগল অ্যানালাইটিক্যাল ফোর করতে পারেন, গুগল টপ ম্যানেজার, ক্যানভা, এই জিনিসগুলো আপনাকে শিখতে হবে। মানে পারফরমেন্স মার্কেটিংয়ের সবথেকে বড় ব্যাপার যেটা হচ্ছে যে আপনার যে ফলোয়াররা রয়েছে তারা যেন আপনার সেই অ্যাডটা দেখে এবং সেখান থেকে একটি কোম্পানির যেন ইনকাম জেনারেট হয়, তবেই কিন্তু আপনি সেইখান থেকে ইনকাম করতে পারবেন বা কোম্পানিগুলো আপনাকে রাখবে তাদের অ্যাডস পরিচালনার জন্য। আপনারা কিন্তু প্রত্যেকে, আপনি যদি বড় বড় প্ল্যাটফর্মগুলোয় যান, দেখবেন প্রত্যেকে পারফরমেন্স মার্কেটার ওরা খুঁজছে। এটা কিন্তু ডিজিটাল মার্কেটিংয়েরই একটা পার্ট, বর্তমানে সবথেকে বেশি জনপ্রিয়। আপনি ফোন দেখছেন, রিলস দেখছেন, লোকের রিলস দেখছেন না, সেইগুলো আপনি রিলস না দেখে আপনি যদি নিজের এই অ্যাডসগুলো একটু শিখে নিতে পারেন, বিশেষ করে গুগল অ্যাডসটা যদি শিখে নিতে পারেন, মেটা বিজনেস সুইটস যদি আপনি শিখে নিতে পারেন, ঠিক আছে, গুগল অ্যানালিটিক্যাল ফোর যদি আপনি শিখে নিতে, এসইও যদি আপনি শিখে নিতে পারেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে রোজগার করতে পারেন। প্রাথমিকভাবে যারা বিগিনার তারা কিন্তু মিনিমাম দশ থেকে কুড়ি হাজার তিরিশ হাজার টাকা রোজগার করতে পারে। যখনই তাদের এক্সপিরিয়েন্স গ্রো করবে তারা ষাট হাজার সত্তর হাজার এবং অনেক বেশি এক্সপিরিয়েন্স যখন হয়ে যাবে তখন কিন্তু লিমিট নেই, লিমিটলেস ইনকাম করতে পারে। আপনাকে কি করতে হবে, আপনার এই তথ্যের মাধ্যমে যেন সেই কোম্পানি লাভবান হয় সেইভাবেই আপনার প্রোফাইলে এই ভিডিওগুলো আপলোড করতে হবে, অ্যাডস আপলোড করতে হবে। আপনি এমন অ্যাডস আপলোড করলেন, আপনারা একটা জিনিস, একটা উদাহরণ আমি বলি, আমরা যখন অ্যামাজন বা ফ্লিপকার্টে গিয়ে, যেরকম ধরুন আমি খেলা ভালোবাসি, ফুটবল, তাহলে ফুটবলের বুট আমি সার্চ করলাম, তাহলে ফুটবলের বুট সার্চ করে যেটা আমি কোনো একটা জিনিস আমার পছন্দ হলো, অ্যাড টু কার্ট করে দিলাম। যখনই অ্যাড টু কার্ট হয়ে গেল, আপনি দেখবেন ওইখানে আপনি সেই সাইটে আর যান আর নাই যান, আপনি ফেসবুক যান, ইনস্টাগ্রাম যান, সেখানেই দেখবেন আপনি যাই খুলছেন না কেন সেখানে কিন্তু আপনার ওই জুতোর অ্যাডটি চলে আসছে। বারবার আপনার সামনে যখন চলে আসছে তখন আপনার মনের মধ্যে একটা জিনিস হবে, কিন্তু আপনার ওটা পছন্দের জুতো ছিল, তারপরে মনে হয়েছিল এখন নেবো না পরে নেবো, তারপরে যখন দেখবেন আপনার সামনে বারবার ওই জিনিসটা আসছে তখন আপনার একসময় মনে হয় আচ্ছা নিয়েই নিই, যা হবে দেখা যাবে। তাহলে এইভাবে আপনি কিন্তু ওই জুতোটা কিনে নেন। তাহলে এইভাবেই কিন্তু ওরা কিন্তু আমাদেরকে মানে স্টাডি করে, সেটাকেই কেস স্টাডি বলে। এবং তারপরেই দেখবেন আপনারা সকলেই দেখেছেন, আপনি একটা শাড়ি সার্চ করেছেন, তাহলে দেখবেন আপনি পরে পরবর্তী সময় দুদিন তিন দিন চার দিন পর ফেসবুক খুলেছেন, কিছুক্ষণ পর খুলেছেন, দেখবেন ওই শাড়ির অ্যাডটা কিন্তু চলে আসছে। অ্যাড টু কার্ট করে রাখলেই ওই জিনিসগুলো কিন্তু চলে আসে। আমাদের ফেসবুক বলুন, ইনস্টাগ্রাম বলুন, আমাদের প্রত্যেকের প্রোফাইল কিন্তু তারা দারুণভাবে স্টাডি করে। তাই পারফরম্যান্স মার্কেটিং কিন্তু বর্তমানে ভীষণভাবে সুযোগ সুবিধা রয়েছে কাজ করার জন্য। আপনারা শুধুমাত্র রিলস দেখবেন না, আপনারা যদি পারফরম্যান্স মার্কেটার হন তাহলে দেখবেন আপনার কিন্তু ভীষণভাবে আয়ের সুযোগ রয়েছে। বিশেষ করে যারা মোবাইল ফোন বেশি দেখে তাদের জন্য একটু শিখে নিলেই কিন্তু এই কাজগুলো করতে পারে। এই ডিজিটাল মার্কেটিং নিয়ে আমি পরবর্তী সময়ে আরও ভাগে ভাগে পাটে পাটে আসবো। আজকে শুধু পারফরম্যান্স মার্কেটিং নিয়েই কথা হলো। সকলে ভালো থাকবেন, শুভরাত্রি।